So hello welcome back to another video. তো আজকে কথা হলো প্রিন্সের শুটিং আপডেট নিয়ে। তো গতকাল থেকে একটা পোস্ট খুব ভাইরাল হচ্ছে, যেখানে মেগাস্টার শাকিব খান কে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন লুকে। মানে দেখো, প্রিন্সে আমি বলেছিলাম তোমাদেরকে যে প্রিন্সের যে তোমরা অ্যাকচুয়াল লুকটা যে তোমরা দেখতে পাচ্ছ, যেটা ফার্স্ট পোস্টারেও এসছে এবং একটা লিক হয়েছিল একটা ছবি, যেখানে আমরা বড় হেয়ার স্টাইলে মেগাস্টারকে দেখতে পাচ্ছিলাম, এইটিজের বা নাইনটিজের টাইপে একটা বেল বটম টাইপের প্যান্ট পরেছিল। তো ওই ওই কনসেপ্টটা আমরা দেখতে পাচ্ছিলাম। বাট এখানে পুরো একদমই ক্যারেক্টারটার মধ্যে বলতে পারো একটা ট্রানজিশন এসছে, ক্যারেক্টারটা চুল ফুল ছোট হয়ে গেছে, তো এরকম একটা লুকে দেখতে পাচ্ছি মেগাস্টারকে। এবং গতকালকে অ্যাকশন সিন অ্যাকশন সিকোয়েন্সের বলতে পারো শুটিং ছিল এবং শাকিব খান পুরোপুরি দাড়ি ফাড়ি পুরো ট্রিম করেছে, মানে একটা অন্য লুক কিন্তু ক্যারি করছে, যেটা বোঝা যাচ্ছে দেখে। তো যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে যে প্রিন্স এটা খুব বড় লেভেলের সিনেমা, এটা বারবার বোঝা যাচ্ছে। বাট প্রিন্সের স্টোরি লেভেলেও যেরকম তারা এখনও পর্যন্ত পুরো জিনিসটাকে, পুরো কনসেপ্টটাকে মানুষের মধ্যে লুকিয়ে রেখেছে, সেটা দেখতে আমার দুর্দান্ত লাগছে। মানে পার্সোনালি প্রিন্স ব্রিলিয়ান্ট কিছু হবে এবং প্রিন্সের শুটিংয়ে যেটা বড় আপডেট, যে সে মানে যে পোস্টারটা, যেটা মানে পোস্টার বলি, মানে যে লুকটা গতকালকে রিভিল হয়েছে, সেই লুকটাই কিন্তু লেখা ছিল ক্লিয়ারলি যে অ্যাকশন সাদৃশ্য শ্যুট করার আগে মানে মোমেন্ট। তো অ্যাকশন সিকোয়েন্স কিন্তু এই লুকটাতেও আছে। মানে প্রিন্সের অবশ্যই একটা রিভেঞ্জ ড্রামা, এটা অবশ্যই আমরা জানি। এবং সেখানে ক্যারেক্টারটা মানে <clears throat> এই ক্যারেক্টারটা মানে শাকিব খান কি দুটো ক্যারেক্টার প্লে করতে চলেছে, নাকি যে একটা ক্যারেক্টার কারেন্ট টাইম লাইনের সাথে এক্সিস্ট করে এবং একটা পাস্ট টাইম লাইনের সাথে এক্সিস্ট করে, এরকম কিছু হতে চলেছে, নাকি ক্যারেক্টারটা মানে এমনভাবে বিল্ড আপ দেওয়া হয়েছে যে চরিত্রটা মানে ওই টাইমের হলেও, মানে এইটিস নাইনটিজের সময়কালীনের সিনেমা হলেও, বাট সেটা ওই প্রিমিয়ামনেসটা বা ওই প্রাইম ব্যাপারটাকে তারা দেখ মানে রাখতে চাইছে সিনেমার মধ্যে, সেটা এখনও বোঝা যাচ্ছে না। তবে এই সিনেমাতে মানে অমিত রয় যেভাবে এই সিনেমাটাকে ডিওপি হিসাবে কাজ করছে, আমি বারবার বলছি এই সিনেমার ক্যামেরা ওয়ার্ক মারাত্মক লেভেলের হতে চলেছে। এবং তোমরা জাস্ট ওয়েট করো, প্রিন্স কি যেভাবে শ্যুট হচ্ছে, যেরকম যেরকম আপডেট আসছে, কি সব কিছু আপডেট অবশ্যই শেয়ার করাটা আমার মনে হয় না যে সঠিক হবে বলে, কারণটা পুরোটাই তোমরা জানো যে এখনও পর্যন্ত সিনেমাটা বড় পর্দায় রিলিজ করতে আর বেশি দিন বাকি নেই। তো আমার মনে হয় যে সেটাকে প্রপার একদম একটা টাইম দেওয়া বা প্রপার একটা সময় দেওয়া উচিত। এটা একটা অ্যাজ এ রিভিউয়ার হিসাবে বা অ্যাজ এ বলতে পারো শাকিব খান ফ্যান হিসাবে সেটা সবসময় কিন্তু সেই রেসপন্সিবিলিটি আমার মনে হয় রাখা উচিত। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.